আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি প্রত্যেকে ভালো রয়েছে, সুস্থ রয়েছে। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের স্পেশাল সাজেশন প্লাস ক্লাস সব কিছুই নিয়ে Kabir Tech Bangla আপডেট দেওয়ার চেষ্টা করছে। তোমরা জানো Kabir Tech Bangla তোমাদের যে একটি স্পেশাল সাজেশন দিবে, সামনের মাসের পাঁচ তারিখ থেকে তোমাদের দেওয়া শুরু করবে। সেই স্পেশাল সাজেশন নেওয়ার জন্য অনেকেই অনেকেই অর্ডার করে রেখেছ। তোমাদেরকে পাঁচ তারিখের পর থেকে হচ্ছে ডেলিভারি দেওয়া শুরু করবো। শিক্ষার্থীবৃন্দ, সবগুলো সাবজেক্ট উত্তর সহ হ্যান্ডনোট প্লাস স্পেশাল সাজেশন বই আকারে, সাথে বইয়ের উপরে বেসিক ক্লাসগুলো কিন্তু থেকেই যাচ্ছে। শিক্ষার্থী, একটি বিষয় দেখো, রসায়নে আজকে আমি একটা অধ্যায় তোমাদের দেখাচ্ছি, রাসায়নিক বিক্রিয়া থেকে কী কী শিখতে হবে। মানে এটা একটা অধ্যায়ের নাম, প্রথম অধ্যায় যেটা তোমাদের রয়েছে, হ্যাঁ এটা আমি দেখাচ্ছি। তার আগে বলি, তোমরা যারা মাত্র আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তীতে সবার সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখো, গ নম্বরের জন্য তোমার শিখতে হচ্ছে অধ্যায়ে বিক্রিয়ার ধরন নির্ণয় করা, এবং আরেকটা নিয়ম শিখতে হচ্ছে লাসাতিয়ার নীতি, এবং ঘ নম্বর প্রশ্নের জন্য তোমার শিখতে হচ্ছে জারণ সংখ্যা নির্ণয়, জারণ বিজারণ বিক্রিয়া, নন রিডক্স বিক্রিয়া, বিক্রিয়ার ধরন, এই প্রশ্নগুলো। শিক্ষার্থী বন্ধু, এই প্রশ্নগুলোর উপর ভিত্তি করেই আমি একটি সৃজনশীল তোমাদেরকে দেখাচ্ছি, যে সৃজনশীলগুলো মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, একটি উদ্দীপক এভাবে দেওয়া থাকবে, একটি বিক্রিয়া, দুটি বিক্রিয়া দেওয়া আছে। সেখান থেকে ক নম্বর প্রশ্ন বলছে সমনুকরণ বিক্রিয়া কাকে বলে, খ নম্বর হচ্ছে উভমুখী বিক্রিয়া বলতে কি বুঝো, গ নম্বর হচ্ছে দ্বিতীয় বিক্রিয়াটির উৎপাদ যৌগটি সালফারের জারণ সংখ্যা নির্ণয় করো, এবং ঘ নম্বর উদ্দীপকে প্রথম বিক্রিয়াটিতে জারণ বিজারণ যুগপৎ ঘটনা বিশ্লেষণ করো। তো ক খ নম্বর তো তোমাকে মুখস্থ করতে হচ্ছে। গ নম্বর যেটা আমরা দেখব, গ নম্বর হচ্ছে যে উৎপাদ হয়েছে সেটা আমাদের হবে দ্বিতীয় বিক্রিয়ায় জিঙ্ক সালফেট। তো জিঙ্ক সালফেটে জিঙ্ক আছে, সালফেট আছে আর অক্সিজেন আছে। সালফারের জারণ সংখ্যা তোমার নির্ণয় করতে বলেছে। সেই ক্ষেত্রে যেটা জারণ সংখ্যা নির্ণয় করতে হবে সেটা আমরা এক্স মনে করবো। এছাড়া জিঙ্কের জারণ সংখ্যা প্লাস টু, ও জারণ সংখ্যা মাইনাস টু। এখন আমরা যেহেতু মোট জারণ সংখ্যা শূন্য, সেই ক্ষেত্রে আমরা জিঙ্কেরটা প্লাস অ্যাসিডটা আমরা এস ধরে নিয়েছি, তাছাড়া অক্সিজেনেরটা মাইনাস টু, তার সাথে ফোর গুণ হবে, হ্যাঁ তার সাথে ফোর কি হবে, গুণ হবে। তাহলে আমাদের এই হলো, আচ্ছা তার সাথে ফোর গুণ হচ্ছে, আচ্ছা এখানে হবে আমাদের ফোর, ফোর গুণ হচ্ছে, তাহলে আমাদের থাকছে টু, এখানে থাকছে এক্স, আর এখানে চার দিয়ে থাকছে আট। তাহলে এটা সমাধান করে আমাদের এক্সের মান হচ্ছে সিক্স। সেই ক্ষেত্রে এখানে আমাদের জারণ সংখ্যা দেখাতে হবে প্লাস সিক্স। ঘ নম্বর প্রশ্ন বলেছে জারণ বিজারণ ঘটেছে কিনা সেটা আমাদের জানতে হবে। তো জারণ বিক্রিয়া কাকে বলে, বিজারণ বিক্রিয়া কাকে বলে, সেই সংজ্ঞা দুটো তোমাকে লিখতে হবে। লেখার পর যে বিক্রিয়াটা জারণ বিজারণ বের করতে হবে সেই বিক্রিয়ায় তোমার জারণ অংশ কোনটা, বিজারণ অংশ কোনটা সেটা নির্ণয় করতে হবে। এখানে লেখা আছে, এখানে বিজারক পদার্থ বাহিরের স্তর থেকে একটি ইলেকট্রন ত্যাগ করে জারণ অর্ধ বিক্রিয়া সম্পন্ন করেছে, অপরদিকে জারক পদার্থ সেই ইলেকট্রনটি গ্রহণ করে বিজারণ অর্ধ বিক্রিয়া সম্পন্ন করেছে। যেমন আমরা যদি দেখি সোডিয়াম একটি ইলেকট্রন ছেড়ে সোডিয়াম প্লাস হয়েছে এবং ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন মাইনাস হয়েছে। সোডিয়াম যে ছেড়েছে এই অংশটা জারণ অর্ধ বিক্রিয়া, আর ক্লোরিন যে গ্রহণ করেছে এই অংশটা বিজারণ অর্ধ বিক্রিয়া। সেই ক্ষেত্রে একই সাথে জারণ এবং বিজারণ বিক্রিয়া সম্পন্ন হইতেই হয়েছে, না হলে কিন্তু বিক্রিয়াটা সম্পন্ন হতো না। সেজন্য আমরা লিখতে পারি এখানে স্পষ্টত যে জারণ বিক্রিয়া হওয়া ছাড়া বিজারণ বিক্রিয়া হওয়া সম্ভব নয়, সুতরাং জারণ বিজারণ বিক্রিয়া যুগপৎ একটি ঘটনা। শিক্ষার্থীবৃন্দ, এই ধরনের এরকম, এটা তো এমনিতে আপনাদের একটা নমুনা দেখালাম, এরকম মোস্ট ইম্পর্টেন্ট টপিক এবং যে স্পেশাল সাজেশন থাকবে সেই স্পেশাল সাজেশন প্লাস হ্যান্ড নোটে কিন্তু এই টপিকগুলোর এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে টপিক তোমাকে শিখতেই হবে সেটা কিন্তু ব্যাখ্যা করা আছে। এবং আরও প্রশ্ন আছে স্পেশাল সাজেশনে, ক নম্বর খ নম্বর প্রশ্ন আছে, সৃজনশীল আছে, মোস্ট ইম্পর্টেন্ট দু হাজার ছাব্বিশ সালের জন্য। সব কিছু মিলে এমন একটা কমপ্লিট হ্যান্ড নোট তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি যেটা ইনশাল্লাহ এ প্লাস পাওয়ার জন্য তোমার সহায়ক হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech Bangla সাথেই থাকবে। যারা হ্যান্ড নোটটির আগের থেকেই ডেলিভারি মানে অর্ডার করতে চাচ্ছ, অর্ডার করার সুবিধা হচ্ছে আগে যারা অর্ডার করতেছে তাদের ডেলিভারি চার্জ লাগতেছে না পাঁচ তারিখের আগে, আর যারা পাঁচ তারিখের পর অর্ডার করবো তাদের কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, সেক্ষেত্রে একটু কিন্তু খরচ বেশি হবে। শিক্ষার্থী কিন্তু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা হ্যান্ড নোটটি নিতে চাচ্ছ অবশ্যই স্ক্রিনে যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখছো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, হোয়াটসঅ্যাপে কীভাবে নিতে হয় তোমাকে হেল্প করবে। আল্লাহ হাফেজ।